আমরা এখন বেরু করতে যাব বন্ধুরা, আমরা যাব এখন দিগরা দত্তপুকুর। এখানে গোবিন্দকে ছাপ্পান্ন ভোগ দেবে, তারপরে আমাদের নাতনির মুখে প্রসাদ দেবে গুরুদেব। তাহলে আমরা সেখানে যাচ্ছি আজকে। এই যে থালা দুটো কিন্তু খুব সুন্দর, একদম কাচের মতো মুখ দেখা যাবে, পুরো মুখ দেখার মতো। এই যে এই যে দুই নাতি, মানে একজন নাতি আর একজন নাতনি, দুইজনের জন্য দুটো থালা নিয়েছে। এবার একটু জামা না দিলে ভালো হয় না, তাই নাতনিটা একেবারে ছোট, তার জন্য একটা ছাপার জামা।
এই এই থাকে গেল হবে না,
আর এখানে নাতির জন্য নিয়েছি একটা পাঞ্জাবি, আর আছে একটা এখানে,
নে ভরাই দে। এই একটু ভরাই দে তো। এই
এখানে আছে একটা শার্ট। এই যে এই শার্টটা নেব নাতির জন্য, আর একটা পাঞ্জাবি আছে সঙ্গে, এই দুটো নিয়ে যাব।
দেখেন সাতটা আছে
তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
লগে
এই যে সবাই রেডি হচ্ছে। ঠাকুমা, এই কাকি বলছি ঠাকুমা, কাকি ঠাকুমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। এখনো শাড়ি পরাও শেখেনি,
তোমরা যদি না যাইতে,
এখানে ঢুকান।
এখনো শাড়ি পরা শেখেনি।
না তোমরা যদি না যাইতে
এখনো শাড়ি পরা শেখেনি, আমাকে শিখাই দিতে হচ্ছে, পরিয়ে দিতে হচ্ছে।
নাতনিদেরও বিয়ে দিয়ে দিলে তাও শাড়ি।
হ্যাঁ, নাতি জামাই বাড়ি যাবে। ফুল।
সেটা পড়লাম।
না ছাড়লে হয় না।
হ্যাঁ
এ তোর মার টাকা টোকে
হ্যাঁ, ঢোকো ঢোকো। এই জমিটা কিনলাম।
জমি কিনতে কি করবো? তোমার নিশ্চয় দেবো মাথায়।
কি কর।
গোবিন্দকে ভোগ দেওয়ার জন্য এখানে রান্না হচ্ছে, ছাপ্পান্ন ভোগের প্রসাদ হবে গোবিন্দর জন্য। এখান থেকে সবকিছু নিয়ে তারপরে গোবিন্দকে নিবেদন করা হবে, সেখান থেকে প্রসাদ তুলে নাতনিকে দেওয়া হবে। এখানে সকলে আছে এই ঘরে, ঘরে সবাই আছে। গান হচ্ছে অন্য আর একটা জায়গায়, সেখানটা আমি যাচ্ছি এখন। আমি আর আমার যা যাচ্ছি যেখানে গান হচ্ছে সেখানটা। এই যে আলাদা করে প্যান্ডেল হয়েছে গানের জন্য। এখানে একটা আম বাগান আছে, সেখানে ভিতরে প্যান্ডেল হচ্ছে। আসো সাবধানে।
আমরা এসেছি দিগড়া বিলে। এখানটা কোন জায়গাটা বলো তো দাদা, তোমার তোমাদের বাড়ি কোন জায়গাটা? এইদিকে একটু ঘুরে বলো, তোমার বাড়ির জায়গাটার নাম কি? ও দত্তপুকুর মাঠপাড়া। কি বাড়ি? দিগরা বাজার। তো দিগরা বাজারটা কই? দিগরা বাজারটা কই? এখানে তো সব দেখছি মাঠ, মাঠে চাষ হচ্ছে সব জায়গা। হ্যাঁ, ও বলছে দিগরা বাজার, তাই মাঠে তো চাষ হচ্ছে সব মাঠে গরু।
কলাই।
হুম, এই যে মটর শাক।
কই গেল?
কে কই গেল?
ওই
চলো চলো তাড়াতাড়ি চলো, লেট করো না। বলে মামা চিপস কিনে দাও। মামা মাঠের ভিতর পাবে কোথায়? বহু দূর ঘুরলাম আজকে। আলু আর আলু, আলু ফুরাচ্ছে না, যেখানে যা সেখানে পরপর তাই।
আমাকে আবার দিতে হয় পাগল মাসি।
পাগল মাসি, মাসি আবার পাগল।
এ রোদ্দুর হচ্ছে না।
এদিকে আয়।
টমেটো ক্ষেতটা দেখো বন্ধুরা, দেখো টমেটো ক্ষেত, টমেটো কি পরিমাণে ধরেছে। টমেটো ক্ষেতটা দেখো একটু শুধু। এখানে একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে টমেটো ক্ষেতের পাশে। আচ্ছা চলো, এবার হয়েছে ঘোরা, বাড়ি কি যাবে না যাবে না?
তোকে মারে তোর ম্যাডাম মারে না? ওই দেখ ওর পিটা, এই জন্য ভয় যে মারে নাকি তাই।
এখন কেউ চিপস খায়?
না গাবো গাবো
তা কখন এখন চিপস খাবা?
খাবিও
মাসির কোলে উঠছে, ভাল লাগছে না?
না।
তাহলে কি করবা?
তুমি আমাকে নামাও, তোমাকে তোমার সঙ্গে নিয়ে যাচ্ছি।
চলো, কোন দিকে যাবো?
ওই
আমার হাত ধরেছে, ধরো ধরো ধরো, ঠিক আছে ধরো।
ও হাতে কাটা।
আমার হাতে নাকি কাটা, বলে কি আমার হাতে কাটা, মানে আলাল বাজছে বুঝলি।
ওই হাতে কাটা কাটা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে যায় না তাই।
হাতের অবস্থা এতই খারাপ যে নাতিও ধরতে চায় না,
চল আমার
মাসির হাত ধরছে।
ছবি তুলে
তুমি আমার সঙ্গে আসবে, আমার সঙ্গে আসবে।
হ্যাঁ কেন এনাকে শুনবি? লাল শিয়া ব্রাউন।
দেখেছিস দাগটাকে মুছে দিয়ে গেল বদমাইশ। দোকান দোকান করে আমাদের কতটা হাঁটিয়ে নিয়ে আসলো। এই আরো যাচ্ছে বলে আর একটু দূরে। হ্যাঁ
খাবি তুই খাবি? কারা কারা এসছে দেখি? এটা কারা? তো দিদি এসছে বলে না?
এই যে যাও যাও, আগে একটু করে টিফিন করে নেবা।
আসেনি? এ কোথায় যাচ্ছে? খাবার খেতে যাচ্ছে?
আমাদের বাড়ি যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মাসি তোমাদের বাড়ি। এই না ছবি তোলা।
বসবো। হ্যাঁ বলে কি একটু বসি। হ্যাঁ দেখো অবস্থা। হুম বস একটু বস, আমি একটু বস।
তারে কি আওয়াজ হচ্ছে দেখেছো কাকি?
হ্যাঁ
এই যে পোস্টার না কি
হ্যাঁ দেখো বসে পড়ছে এসে, এত কষ্ট হয়ে গেছে। ওরে বাবা, মাতবারে এসে বসছে ঠ্যাং ঝুলাইয়ে। চলো আর একটু চলো, আর একটু চলো। অবশেষে দোকান খুঁজে পেলে দাদা। আরে আমাদের কখন থেকে হাঁটাচ্ছে দোকানের জন্য। সামনে একটা দোকান ফেলে দিয়ে বলে এটা আমার বন্ধুর দোকান না, ওই যে ওই দোকানে গেল। দেখো দোকানে ঢুকেছে। হুম কি চিপস
সবগুলো টাকা আছে নাকি? একটা টাকা আছে শুধু, পাঁচ টাকা আছে।
সব আনা হয়ে গেছে।
কি নেবে? পেলে তাহলে বন্ধুর দোকান পেলে?
ও দু এখনো কাজ আছে তারপর
এই বন্ধুর দোকান পেলে তো?
না
নেবো। আর
না
দেখো কি সাহস, পিটাবে এবার ধরে,
সময় হচ্ছে।
এবার না ধরে
আর কিছু না,
ওকে আগের
পিটাবে।
এই দুটোই।
বৃহস্পতিবার বললাম যে আজকে আসতে,
দেখো
ওটা ক টাকা?
বললো হ্যাঁ আসবো।
হুম
আচ্ছা বললাম তো আজ কালকে যখন কল করলাম, বলছে না দাদা এখন আমার কাছে টাইম হচ্ছে না, আমি যেতে পারবো না।
ওটা কি? ওটা ক টাকা দেখি?
আমি বলছি, ঠিক আছে।
ওটা দশ, আর ওটা পাঁচ,
হ্যাঁ
টাওয়াল রাখা আর
পনেরো।
হয়েছে, আর কিছু আর কিছু?
দুটো র্যাক আছে, এইটা আর কারেন্টের যে কাজ আছে সেটা, অ্যাডজাস্ট অ্যাডজাস্ট ফ্যান আছে, লাইট আছে, এইগুলো।
এই এই পর্যন্ত শেষ, আরো কিছু নাও। কি নেবে?
আর একটা
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া দেখি
এইরকম চকলেট দিয়ে, চকলেট
কোন চকলেট ইয়ে।
তুই তমালবাবু করে দে তাহলে খুবই ভালো।
তাই দে তো মাসি একটা ছিঁড়ে দে, চকলেটের ইয়ে নেবে নাকি?
আমার তো তাহলে বাড়িতে আছি, তাহলে এইগুলো কাজগুলো হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ জানো। হুম ঠিক আছে।
এদিকে ঘোরো,
তা
ওটা কত? দাঁড়া দেখি কত দাম তো দেখবো না। এটা পাঁচ।
দামগুলো দেখাতে
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
আমাকেও খাবার দিতে হবে কিন্তু।
আর কিছু লাগবে? আর কিছু আর কিছু আর কিছু না তো?
না না, ধর এগুলো ধর।
কে ধরবে? আমি?
দে
হ্যাঁ
মাসি ধরুক।
ধর।
আর কিছু?
কি হয়েছে? এটাকে বন্ধু?
হ্যাঁ।
এই তোমার বন্ধু, তা বন্ধুকে কিছু দেবা না?
এটা বন্ধু। ও
বন্ধুকে কিছু দাও দাদা।
বন্ধুর নাম কি?
না।
এই বন্ধু, তোমার নাম কি?
অঙ্কিত পাল।
হ্যাঁ, অঙ্কিত পাল।
অঙ্কিত পাল।
তুমি কি নেবা? কি খাবার নেবা বলো?
নেব না।
কেন কেন? ও তো ওর বন্ধুর দোকানে এসছে, তো তুমিও খাও কিছু।
এটা তোর বন্ধুদের দোকান? হ্যাঁ না না, ওই
না
তাহলে কার দোকান?
দুটো একটা বন্ধুর দোকান।
এটা ওই
না না, ওই চিপস দে, ওই চকলেট চিপস।
ওইটা দেবা? এটা
এইটা অনেকটা।
খাবি না?
না না, একটা দাও, একটা, যে কোনো একটা দাও।
একটা তাহলে ঠিক এটাই দে।
আচ্ছা দিয়ে আসো।
এটা তোর বন্ধু তো আসলে? বন্ধু তো
আবার গিয়ে থাক।
একসাথে স্কুলে পড়ে।
একসঙ্গে দিয়ে ইয়ে করেন
বাবা, কয়েকটা পাড়ার বলতে একসাথে উনি দিতে পারবে না।
না,
কে এত দেওয়া সম্ভব নয়। এখানে যা রয়েছে ওখানে থেকে একটু প্রসাদ দিয়ে ওটা দিয়ে ওটা ছেড়ে দাও, এখানে যেন থাক।
ওদের যে যাবে ছেড়ে দাও। কি বলছি বাবা, কয়েকটা পারস একসঙ্গে মাথা প্রসাদ করতে হবে আমার সর্বভক্তবৃন্দর জন্য।
হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ, নইলে জনে জনে।
এই সকলগুলো
হ্যাঁ, এইসব হ্যালো নেমেছো?
এগুলি মাথা করা যাবে না। এখানে ওই অন্য পারসের দিয়ে ওখান থেকে মাথা করে বের করে, এখানে এখন ঢালা যাবে না। পরে এগুলো
ভক্তদের তো
আসেন।
বলো।
সব দক্ষিণা করে
হ্যাঁ, গঙ্গাপুরের দিকে বলো, গঙ্গাপুরের দিকে।
আমাদের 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 তো বাইক সামনের ডেলিভারি করে আমরা পরে দিচ্ছি।
না, ওই যে জিনিস দাদা
হ্যাঁ, ওনা উনি আর পাবে না, ওনাকে এখন দক্ষিণা দিয়ে বিদায় দিচ্ছি, পাবে না। হ্যাঁ,
তাহলে যখনই ভালো করো,
মিষ্টি প্রসাদ একটা পলিথিন করে।
তাড়াহুড়ো করে কি করবা তুমি করো, আমি করতে পারবো না।
আরে উনি গান আছে চলে এখন পলিথিন মাথায়।
একটা তাহলে ব্যবস্থা করো, কি করবা? দুপুরবেলা কালী মুখে পাঠিও না, কিছু করো।
এই ভোগ দর্শন করে যা, এই ভোগ দর্শন কর। কি হবে? হুম, কে ওর ভিতর? কে কে রে? এই যে দলে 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 দলে।
ধনে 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 ফটো তোলা স্মার্ট। হ্যাঁ, তাকাই রয়েছে।
দেখো তাকিয়ে রয়েছে কিভাবে।
হুম,
হ্যাঁ, তুলবো নাকি একটা সেলফি?
পায়েলের দিকে ওরকম তাকাই তাকাই কথা কয় শুধু।
হুম, তাই তুমি তাকিয়ে তাকিয়ে কথা বলতে পারো?
বুনুকে দেখে, বুনুকে।
হুম, দেখ একভাবে তাকাই রয়েছে কিন্তু ছবির দিকে।
ধনে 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 ধনে।